Bangladesh. চলুন আগে ভোগটা দেখে নিই, আমার আবার দেরি সহ্য হচ্ছে না।
স্বাধীন বাংলাদেশ চাই আমরা, স্বাধীন বাংলাদেশ।
স্বাধীন বাংলাদেশ।
হ্যাঁ, যেটা আগে ছিল এখনো চাই।
আচ্ছা, খাওয়া বেশি দেরি সহ্য সহ্য হচ্ছে না, আমি একটু খাওয়াটা খেয়ে নিই। যেখানে দাঁড়িয়ে আছি এই একটা মন্দির, শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধাবিপা গিরিধারী জিউর মন্দির। সুন্দর একটা মন্দির, একদম ডিপ গ্রামের ভিতরে। আমি যদি আপনাকে দেখাই, মন্দির যিনি প্রতিষ্ঠা করেছিলেন তার সমাধি এর ভিতরেই আছে। ওনার ছবিটা আমি আপনাকে দেখাতে চাচ্ছি ভিতরে যদিও। আর মন্দিরটা, চলেন মন্দিরটা আমরা একটু দর্শন করে নিই আগে। গ্রামের মধ্যে সুন্দর একটা মন্দির। মন্দিরের নামটা আমি অবশ্য একটু আগেই আপনাকে বললাম, একটু আগেই সম্ভবত কীর্তন হয়ে গেছে, ঢোল এখানে পড়ে আছে। আমি নামটা আপনাকে আবার বলে দিচ্ছি। মন্দির, এ মন্দিরের নাম হচ্ছে শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধাবিবা গিরিধারী মন্দির। বাংলাদেশে হিন্দু সম্প্রদায় কেমন আছে এটা স্বচক্ষে দেখার জন্য চলে আসলাম এবং আপনাদেরও দেখাচ্ছি। তো দেখে নিন হিন্দু সম্প্রদায় কেমন আছে। আমার দেখা মতে বা জানা মতে যা ওদের সঙ্গে কথা বলে জেনেছি, খুব ভালোই আছে হিন্দু সম্প্রদায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ধর্ম যার যার হতে পারে, রাষ্ট্র কিন্তু সবার। তো এখানে মজার বিষয় হচ্ছে এখন লাঞ্চ টাইম, প্রায় একটা তিরিশ কাছাকাছি, তো খাওয়ার সময় হয়ে গেছে। তো আমাকে অফার করলেন ওনারা যে আমাকে এখানে নিমন্ত্রণের মতনই করা হলো, মোটামুটি একটা নিমন্ত্রণ করা হলো যে এখানে দুপুরে ভোজ খাওয়ার জন্যে। না, একদম করিনি, নিমন্ত্রণ করেছে, আমি খেয়ে নেবো, দুপুরে ভোজটা আমি এখানেই চালিয়ে নিচ্ছি, কি দরকার, খাওয়া যখন যার ভাগ্যে যেখানে থাকবে সেখানে তো হবেই। আমার এই বৌদি আমাকে নিমন্ত্রণ করেছে। বৌদি, কি নাম আপনার? নমস্কার, হরে কৃষ্ণ।
আমার নাম প্রীতিরানী দাস।
প্রীতি রানী দাস। আপনার স্বামী কি করেন?
স্বামী মন্দিরে পূজা করে।
মন্দিরে পূজা করেন। খুব ভালো অবস্থায় তো আছেন, স্বামী মন্দিরে পুজো করে একদম স্বর্গে যাবার পুরো সিস্টেম করে ফেলেছেন।
মোটামুটি আর কি।
কেমন আছেন আপনারা? আপনাদের এই গ্রামে কোনো গন্ডগোল হয়েছে?
আমাদের এখানে কোনো গন্ডগোল
আপনাদের হয়নি? আপনাদের গ্রামে কোনো গন্ডগোল হয়েছে?
না, না, আমাদের এখানে কোনো গন্ডগোল হয় না।
এখানে হয়নি?
না
এখানকারই? এখানে কোনো এখানে কোনো সমস্যা হয়েছিল আপনাদের?
না না, কোনো সমস্যা
এখানে কোনো সমস্যা হয়নি। আপনার এখানে বাইরের থেকে কোনো সমস্যার কেউ আসছিল?
না, কেউ আসে না আমাদের এখানে।
কেউ আসেনি।
না,
তাহলে মোটামুটি এখানে যখন ভালো আছেন তাহলে তো মনে করতে পারি যে সব জায়গা কম বেশি ভালো থাকার কথা। চোর দু চার জায়গা থাকবে, তা বলে কিন্তু পুরো দেশ কিন্তু চোরের হয় না।
থাকবে।
চোরের হয় না, আমরা চাই রাষ্ট্র সবার, যাতে সবাই ভালো থাকে, হিন্দু মুসলমান সবাই যাতে ভালো থাকে।
ধর্ম যার যার, ধর্ম যার যার, রাষ্ট্র কিন্তু সবার।
হ্যাঁ, ভালোবাসা সবার, সবাই যাতে ভালো থাকে, আমরা এটা চাই।
আমার এই বৌদি এখন আমাকে খাওয়া দিলেন, মানে যেটাকে ভোজ বলা হয়, সে ভোগ বের করে দিয়েছে, আমি খাবো। কথা সেটাই যে ধর্ম যার যার, রাষ্ট্র কিন্তু সবার।
হ্যাঁ, আমরা শান্তি চাই যে শান্তি থাক, সবাই থাক আমাদের।
বাংলাদেশ সবার দেশ। বাংলাদেশ শুধু মুসলিম বা খ্রিস্টান কারণ নয়, bangladesh hindu, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার একসঙ্গে বসবাস করা যে দেশটা, সেটাই হচ্ছে বাংলাদেশ। চলুন আগে ভোগটা দেখে নিই, আমার আবার দেরি সহ্য হচ্ছে না।
স্বাধীন বাংলাদেশ চাই আমরা, স্বাধীন বাংলাদেশ।
স্বাধীন বাংলাদেশ।
হ্যাঁ, যেটা আগে ছিল এখনো চাই এটা।
আচ্ছা, খাওয়া বেশি দেরি সহ্য সহ্য হচ্ছে না, আমি একটু খাওয়াটা খেয়ে নিই। এই দেখেন আমায় কি দিয়েছে, আমি আপনাকে আগে দেখাই। একদম মন মতন খাবার। আমি একটা যদি আপনি, এখানে দুইজন আছে তো দুইজনের খাবার আমি আপনাকে দেখাই। একটা হচ্ছে লুচি, লুচি এটা কি?
আলু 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 ভাজি,
এটা লুচি, আলু ভাজি, এটা
এটা হচ্ছে আপনার যে মোচা বড় আর কি, করলার যে মোচাটা, এটা হচ্ছে আপনার শাক, পুঁই শাক ভাজি।
মোচা, আর এটা পুঁইশাক আর ভাত।
এটা আরো আইটেম আছে ভিতরে, এটা আমি পরে
বাহ, আরও আইটেম আছে। তো আমার সঙ্গে এখানকার যে আমাদের লোকাল প্রতিনিধি, উনিও খাবেন।
হাই,
আপনি কি মনে করে খেতে বসে গেছেন? খাবার টাইম, খাবার খাবার তো খাবোই, খাবার সময় হয়ে গেছে,
খাবো না কেন, এটা তো খাবার, খাবার তো খাবোই। খাওয়ারও সময় হয়ে গেছে, প্রায় দুটো।
খাবার সময় হয়ে গেছে, খাবো। এখানে যে আইটেমগুলো আপনাকে দেখালাম, শুধু এখানেই কিন্তু শেষ নয়, আইটেম আরও আছে, সম্ভবত মিষ্টান্ন আছে, কোনোটাই বাদ দেব না। প্রসাদ পেট ভরে খাবো, মন ভরেই খাবো। তো আমার তো খুব ভালো লাগছে। তো যদি বাংলাদেশে কখনো বেড়াতে আসেন, যারা ভারতবাসী তাদের বলছি, যদি কখনো বাংলাদেশে বেড়াতে আসেন কমেন্টস করবেন, আমাকে নক করুন, আমি আপনাদের এই গ্রামে বেড়াতে নিয়ে আসবো। দেখবেন কেমন আছে এখানকার লোকজন। এখানে সবাই মিলেমিশে খুব ভালো অবস্থাতেই আছে। আমি তো এখন ভোগ খাবো, আমার সঙ্গে যদি আপনি থাকতেন তাহলে আপনিও পেতেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামীতে দেখা হবে আর একটা ভিডিওতে।